আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আর এই যে একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি ছাদে। সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও গরম কমতেছে না, বৃষ্টিতে অবস্থা একদম খারাপ। এই যে পানি ধরে ধরে রাখার জন্য এগুলোতে রান্নার কাজে ব্যবহার হয়। রান্না, চা, মানে ভাত রান্না করলে বৃষ্টির পানিতে ভাত ডাল এগুলো খুবই সুন্দর হয়। তো এই জন্য আমাদের সব কিছু পাতিল টাতিল ধরে রাখা হয়েছে। আর এই যে এখানে গাছপালার অবস্থা ওই যে একটু শোচনীয়, তারপরেও বৃষ্টিতে কয়েকদিন একটু তরতাজা হয়েছে। এদিকে একটা ছোট জাংলাও আম্মু করে দিছে, দুইটা পুঁই শাক আর তার ভিতর দিয়ে একটা আবার উস্তা গাছও, মানে উস্তা বা করলা যেটাই বলেন, তো সেটাও হয়েছে। এখন এই যে সকালে নাস্তা বানানো হচ্ছে। তো সকালে নাস্তা আজকে আমরা চিংড়ি মাছের বড়া খাবো। তো আমি একদম রেডি টেডি করে দিছি, এই জন্য তখন আর ভিডিও করতে পারি নাই। তো পরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আম্মু এখন এগুলো ভাজতেছে। এটার সাথে আমি একটু মানে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ির সাথে একটু মসুরির ডালও দিচ্ছি হালকা, তাতে কি হয় মানে টেস্টটা একটু ভিন্ন আসে। মানে চিংড়ি মাছের এমনি বড়ার স্বাদ একরকম, আর ডাল দিয়ে করলে সেটা আর অন্যরকম হয়ে যায়। তো সেজন্য ওটা এখন করা হয়েছে। আর তার সাথে ঘি, সকালে আমরা ঘি দিয়ে বড়া দিয়ে ভাত খাবো দেখে। তো আমি নিচে গেছিলাম ওটা রাখতে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আবার চলে আসছি উপরে। তো আস্তে আস্তে দেখি এখানে আম্মু দুপুরে রান্নার জন্য একবারে এটা হলো খাসির মাথা। তো খাসির মাথা রান্না করা হয়ে গেছে আম্মুর। তো নিচে এসে সুভাকে খাওয়ানো দাওয়ানো, বিছনাপাটি উঠায় গুছায় টুছায় যাইতে যাইতে দেখি রান্না শেষ। মানে একবারে দুপুরের সব রান্না কমপ্লিট করে ফেলছে, কারণ এখন ওই ছাগল মুরগি এদের খাবার টাবারও দিতে হয়, তো অনেক কাজ হয়ে যায়, এজন্য আর কিছু করে নাই। তো আজকে সকালে একটু হলুদ ভর্তাও করছিল, তো সেটা খাওয়া হয়ে গেছে। আর এই বড়াগুলো হলো বেঁচে আছে, এগুলো এখন আমরা দুপুরে আবার খেয়ে শেষ করে ফেলবো। আর এদিকে আমি সন্ধ্যার সময় কিছু নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো নাস্তাটা হলো এই যে, এটা হলো ছোলার ডাল। তো ছোলার ডাল আমি ভিজায় রাখছিলাম, দেন ব্লেন্ড করে নিছি। এটার মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এখন আমি এটা হালকা করে একটু ভেজে নিব। তো আজকে আমি যেই নাস্তাটা বানাচ্ছি সেটা হলো লাড্ডু। তো এখন বর্তমানে আমি প্রায়শই দেখি ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় যে এই লাড্ডুর রেসিপি সবাই বানাচ্ছে। তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করি হয় নাকি, আর আপনাদের সাথে একটু শেয়ার করি।
তো মাশাআল্লাহ খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আপনারাও দেখতে থাকেন যে কেমন হয় আমার লাড্ডুটা। তো আপনারা সেটা অবশ্যই ট্রাই করবেন দেখে, তো বুঝতে পারবেন যে আমার লাড্ডুটা আসলে কেমন হয়েছিল। তো এটা আমি একদমই হালকা হালকা করে ভাজছি, মানে একদম কড়া মচমচে না, মানে ভিতরটা হয়ে গেছে আর হালকা ভাজছি আমি একদম লো হিটে। এখন এই যে আমি সব তুলে নিচ্ছি আস্তে আস্তে, কারণ ভাজা প্রায় হয়ে গেছে। আর একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরটা একদম শক্ত হয়ে যাবে, তো সেটাতে মিষ্টিটা ভালো হবে না। এই যে এই অবস্থা পর্যন্ত এটা ভাজতে হবে, এরকম ফ্রাই করতে হবে, খুব বেশি কড়া করা যাবে না। এখন এই যে এগুলো ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিচ্ছি, কারণ এগুলো ব্লেন্ডার করতে হবে, মানে ব্লেন্ড করতে হবে, মানে হালকা একটু গুঁড়া করে নিতে হবে। তো সবগুলো আমি ছোট করে ভাঙতেছি যাতে গুঁড়া করতে সুবিধা হয়। আর এই যে ভিতরের অবস্থা, ভিতরেও কিন্তু একদম পুরো কুক হওয়া যাবে না, মানে হালকা একটুই থাকবে। এই যে এখন সবগুলো আমি গুঁড়া করে নিছি, এই যে ছোট ছোট করে পিস করে নিছি। এখন এইগুলো আমি গুঁড়া করব ব্লেন্ডারে দিয়ে। তো আমি দুইবারে দিব, একবারে হবে না, একবারে এতগুলো হবে না, দুইবারে দিয়ে নিব এটার মধ্যে। আর এটা কিন্তু খুব একদম মিহি ব্লেন্ড করা যাবে না, দানা দানা থাকবে সে অবস্থায় এটা ব্লেন্ডটা করতে হবে। দানা দানা এটা দানা পড়বে সেরকম, যাতে মিষ্টিটাও ওরকমই হয় খেতে। আর এই যে এখন আমি এটা ব্লেন্ডারটা এখন খুলতেছি, তো ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এক হাত দিয়ে ব্লেন্ডার খোলা আর এক হাত দিয়ে ক্যামেরা করা খুবই কষ্টকর। এই যে এইভাবে এটা মানে দানাটা এরকম থাকবে, ছোট ছোট দানা থাকবে এটার ভিতরে, একদম মিহি করা যাবে না, তাহলে মিষ্টিটা অত টেস্ট হবে না, মিষ্টির আসল টেক্সচারটাই আসবে না। তো এখানে মিষ্টির জন্য আমি প্রথমেই চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমি একদমই অল্প দিচ্ছি, আপনারা আমি যে চিনি দিচ্ছি তার থেকে 2 ডবল বেশি চিনি দিবেন। মানে আমি এখানে 2 কাপ চিনি দিছি, আপনারা সেখানে এই পরিমাণের জন্য প্রায় 2.5 কাপ 3 কাপের মতো চিনি দিবেন। যেহেতু আমার শাশুড়ি আম্মু ডায়াবেটিক্সের রোগী, তো সেজন্য যাতে সবাই আমরা খেতে পারি এই জন্য অল্প মিষ্টি দিয়েই বানাচ্ছি। তো আমি এখানে অরেঞ্জ ফুড কালারও ইউজ করছি, মানে আপনারা যদি চান তো ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিছি জাস্ট একটু কালারের জন্য শুধুমাত্র। তো অবশ্যই দেখবেন কালারটা ভালো মানের, উন্নত মানের হইতে হবে। এমনি বাজারের খোলা রং যেগুলা মানে কালার যেগুলো বিক্রি করে ওগুলোই না, ভালো ব্র্যান্ডেডটা ইউজ করবেন। যেহেতু এই মিষ্টিটা আমার শোভাকেও আমি খাওয়াবো, তো অবশ্যই ভালো জিনিস এখানে দিতে হবে। তো এটা আমি মানে মিষ্টির মধ্যে মানে চিনি যে শিরাটা ওটার মধ্যে খুব ভালো করে এটা একটু পাক দিয়ে নিচ্ছি। তো আপনারা যারা বানাবেন বাসায় তারা অবশ্যই চিনির পরিমাণটা ডাবল করে দিবেন। আমি 2 কাপ দিছি, আপনারা 4 কাপ 4.5 কাপের মতো দিবেন, তাহলে এটার মিষ্টির টেক্সচারটা আরও ভালো আসবে। আমি যেহেতু চিনি কম দিছি এই জন্য আমার এটা মানে অত আঠালো চটচটে হয় নাই, কিন্তু অবশ্যই এটা মিষ্টিটা বাড়ায় দিতে হবে আরও।
তো এটার মধ্যে আমি কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঘিও দিছি, বাট ঘির ভিডিওটা কীভাবে যেন আসে নাই। তো এখন এই যে আমি এখন মিষ্টিগুলো সব বানাচ্ছি, আর ঘি না দিলে কিন্তু আপনাদের হাতে লেগে যাবে। যেগুলো এখন সব সুন্দর করে করে গোল গোল করে নিচ্ছি আমি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওর নোটিফিকেশনটা যদি আপনি সবার আগে পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতিমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখন আমি এই যে একটা একটা করে মিষ্টি বানাই নিচ্ছি। তো মিষ্টিগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর আমি যেহেতু ঘি দিছি লাস্টে, তো ঘি দেওয়ার জন্য এটার টেস্টটা আরও বেড়ে গেছে, একদম ঘির ফ্লেভার আসতেছিল। আর বাদাম আপনারা আরও বেশি দিবেন, আমার বাসায় অত বাদাম ছিল না, এজন্য আমি কম দিছি। চাইলে উপর দিয়েও বাদাম দিয়ে আপনারা গার্নিশ করতে পারেন, কিশমিশ দিয়ে করতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, এতে এই মিষ্টিটার লুক একদমই চেঞ্জ হয়ে যাবে। তো আজকে আমার এই মিষ্টিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।